আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। কিতাবুন আনজালনাহু, আল্লাহ তাআলা বলছেন কিতাবুন, একটি কিতাব। এখানে কিতাবটা কিন্তু অনির্দিষ্ট। এই কিতাবুন অর্থ কি? একটি কিতাব। এখনো কিন্তু এই কিতাব দ্বারা বোঝা যাচ্ছে না কোন কিতাব। বোঝা যাবে বলেন? হ্যাঁ, যাবে না।
যাবে না।
কারণ আমি যদি বলি যে আমার কাছে একটা বই আছে, তা আপনি কি বুঝতে পারবেন সে বইটা কোনটা?
জি না।
না।
আমি যদি বলি যে বইটা আমার কাছে আছে, বইটি আমার কাছে আছে, তখন কিন্তু আপনি বুঝবেন যে বইটি বলতে তো আমি যেন তেন বই বুঝাইনি, বরং যে বইয়ের ব্যাপারে একটু আগে কথা হচ্ছিল সেই বইয়ের কথা আমি বোঝাচ্ছি। এই জন্য তো বইটি বলেছি, নাইলে আমি বলতাম কি আমার কাছে একটা বই আছে, এই বলতাম না?
জি।
এখন কিতাবুন মানে কিন্তু একটি কিতাব।
জি। জি।
এখন আমি যদি এইভাবে লিখতাম, কোরআন যদি এইভাবে আসতো আল কিতাবু, আল কিতাবু, তখন কিন্তু বোঝা যেত যেহেতু আল কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, তার মানে এই কিতাব দ্বারা কোন কিতাব উদ্দেশ্য?
জি।
আল কুরআন। কিতাবুন মানে কিন্তু কোরআন না, কিন্তু যখন আপনি বলবেন আল কিতাবু তখন কিন্তু কোরআনই বুঝাবে। আমার কথা কি বুঝেছেন?
জি। জি।
এখন এই কিতাবটাকে নির্দিষ্ট করতে হলে আমার কিছু আরবিতে বলে করিনা, করিনা বলতে কিছু সাইন এখানে থাকতে হবে। যেমন এখানে পরবর্তীতে বলা হয়েছে আনজালনাহু, আনজালনা আমরা নাজিল করেছি। আনজালনা এখানে অর্থ হয় কি শাব্দিক অর্থে আমরা নাজিল করেছি, কিন্তু এখানে লেখা হয়েছে কিন্তু আমি নাজিল করেছি। কারণ কি বলতে পারবেন কেউ? এখানে তো শাব্দিক অর্থে হয় আমরা নাজিল করেছি, কিন্তু এখানে লেখা হয়েছে আমি নাজিল করেছি। কারণ কি?
রয়্যাল প্লুরাল বলে।
এটাকে বলা হচ্ছে রয়্যাল প্লুরাল। আল্লাহর ক্ষেত্রে আল্লাহ সবসময় প্লুরাল ভার্ব ব্যবহার করেছেন। এখানে আমরা মানে হচ্ছে আল্লাহর কথা নিজেই আল্লাহ বলছেন আমি। এখানে আমরা মানে কি? আমি। আর এই হু মানে হলো কিন্তু কিতাব। হু মানে কি? তাকে। যদি হু দ্বারা ব্যক্তি বুঝায় তখন অর্থ হবে তাকে।
হু মানে যদি বস্তু বুঝায় তাহলে অর্থ হবে তা। মিলায় দেখেন,
হুম।
আমি তাকে দেখেছি, তার মানে কি এটা ব্যক্তি বোঝায় না?
জি।
আমি তা দেখেছি, বস্তু বোঝায়, ঠিক না?
জি।
অথবা কোনো অন্য প্রাণী বোঝাতে পারে। হ্যাঁ, আমি তা দেখেছি।
জি।
এখানে কিতাবুন তো বস্তু, এই জন্য বলা হচ্ছে আমি না তা নাজিল করেছি। এই হু মানে কিন্তু আপনারা পড়েছেন, এই হু অর্থ কি?
সে
তার। হু মানে কি? তার বা তাকে।
তার বা
বলেন তো কখন তার হবে আর কখন তাকে হবে?
বস্তুর ক্ষেত্রে হবে তা
হ্যাঁ।
তা না, ওটা তো আলাদা কেস।
বা
কিন্তু তার বা তাকে হবে কখন? যখন তার হবে হলো যখন তার সাথে একটা নাউন থাকবে, হু এর সাথে যখন নাউন থাকবে তখন এর অর্থ হবে তার।
নাও না। জি। তার।
যেমন কিতাবুহু অর্থ কি?
তার কিতাব।
তার কিতাব, ঠিক না?
তার বই। জি।
কিতাবুকা মানে কি?
তোমার কিতাব।
তোমার কিতাব। তার মানে যখন কোন সর্বনাম অ্যাটাচ বা প্রোনাউন বা সংযুক্ত সর্বনাম যখন নাউনের সাথে যুক্ত হয় তখন সেটার অর্থ হয় তার, তাদের, তোমার, তোমাদের, আমার, আমাদের। কিন্তু যখন সেটা কোনো ভার্বের সাথে যুক্ত হয় তখন অর্থ হয় তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে। তাহলে এখানে আনজালনাহু যেহেতু বস্তু, তাহলে তাকে না অর্থ দিয়ে বলতে হবে তা। বস্তু হলে তাকের জায়গায় কি হবে?
তা।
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 তাহলে আমি নাজিল করেছি তা কার কার প্রতি? ইলা মানে প্রতি, ইলা মানে কি? প্রতি। যেমন ইংরেজিতে বলে না টু, ইংরেজিতে প্রতি, ইংরেজি কি টু।
প্রতি। টু। টু।
আর আরবিতে আপনারা গতকালই পড়েছেন ইলা, ইলা মানে দিকে, ইলা মানে প্রতি।
প্রতি।
ইলা মানে কি? প্রতি
প্রতি বা দিকে।
দিকে।
অথবা দিকে।
প্রতি।
যেমন আমি কোন দিকে যাব? ইলাল মসজিদে, মসজিদের দিকে।
জি।
হ্যাঁ, তাহলে এমন একটি কিতাব যা বা তা আমি অবতীর্ণ করেছি ইলাইকা আপনার প্রতি। এই কা, কা মানে কি? আপনার বা তোমার, আপনার বা তোমার।
তোমার, জি। তোমার।
তোমার।
তাহলে এখানে তোমার বলতে তো আল্লাহ রসুলকে বোঝানো হয়েছে।
জি।
জি।
এখন তাহলে কিন্তু নির্দিষ্ট হয়ে গেল যে মোহাম্মদের প্রতি নাজিল করা হয়েছে তো কুরআন, তখন এই কিতাবটা কি হলো? স্পষ্ট হলো। এখানে একটা কথা বলি, যেমন আমরা দেখেন আমরা যখন বলি ডেফিনিটের আরবি কি বলেন তো?
মারেফা।
মারেফা, মারেফা।
ডেফিনিটের আরবি হলো মারেফা,
এটা হলো মারেফা।
মারিফা।
মারেফাতুন। আর ইনডিফিনিটের আরবি হলো নাকি
নাকিরা।
রতুন।
রতন।
নাকিরাতুন।
এই দুটো পরিভাষার একটা অর্থ আছে, যে অর্থটা আমরা হয়তো অনেকে ভাবি না বা চিন্তা করি না। যদি ভেবে পড়ি তাহলে মনে থাকবে, না ভাবলে কিন্তু মনে রাখা কঠিন হয়ে যাবে। যেমন মারেফা শব্দের অর্থ হলো পরিচিত। মারেফা অর্থ কি? পরিচয় বা পরিচিত। আমার কথা ভালো করে খেয়াল করেন। মারেফা অর্থ কি? পরিচয় বা পরিচিত।
পরিচিত।
আর নাকিরা অর্থ কি?
অপরিচিত।
পরিচিত হবে।
মানে যে পরিচিত নয়, অপরিচিত।
অপরিচিত।
এখন আমি যদি আপনার কোনো অপরিচিত কারোর ব্যাপারে কিছু বলি, তা আমার কথাটা কেমন হয়? যে একটা লোক আসছিল, একটা লোক আসছিল, তার মানে কি সে যদি আপনার পরিচিত হতো তাহলে আমি কি এই কথা বলতাম?
অপরিচিত। না।
না।
আমি তখন বলতাম লোকটা আসছিল। লোকটা আসছিল কখন বলতাম? যখন ওই লোকটার ব্যাপারে আপনার সাথে আগে আমার কথা হয়ে থাকে যদি, তাহলে। অথবা আমি কি বলতাম? করিম আসছিল, নাম বলতাম, ঠিক না?
নাম বলতাম।
তার মানে মারেফা বলতে বোঝানো হয় পরিচিত কাউকে। তা পরিচিত মানেই তো ডেফিনিট। আপনি যখন কারোর নাম বলবেন তখন সেটা ডেফিনিট হয়ে যাবে না?
জি।
আপনি যখন কারোর সাথে যুক্ত করে দেবেন টিটা খানাখানি, তখন ডেফিনিট হয়ে যাবে না? হ্যাঁ।
জি।
জি।
অথবা আরেকটা ডেফিনিট করার উপায় কি জানেন? আপনি বললেন তোমার বাড়ির ছেলেটা আসছিল, কথা কয় রকম? ছেলেটা, একটা ছেলে আসছিল, এটা নাকেরা। ছেলেটি আসছিল মারেফা। তোমার বাড়ির ছেলেটা আসছিল মারেফা। কারণ কি? তার সাথে আপনার ট্যাগ লাগিয়ে দিলাম, এটাকে বলা হয় আরবিতে ইজাফাত, মুজাফ মুদাফ ইলাইহি। কি বলা হয়?
মুদাফ মুদাফ ইলাইহি।
তার মানে ডেফিনিট করার পদ্ধতি কয়টা? তিনটা। হয় তার কোনো নাউনের আগে আল দিতে হবে, অথবা যেটা আপনার প্রপার নাউন তার নাম বলতে হবে। নামটা কি প্রপার নাউন না?
জি।
প্রপার নাউন তো ডেফিনিট। আরেকটা হলো কি, তার সাথে কারোর সাথে তাকে ট্যাগ লাগিয়ে দিতে হবে।
যেমন আমরা যদি বলি যে একজন ছাত্র আসছিল, তাহলে ইনডেফিনিট হলো। ছাত্রটি আসছিল, ডেফিনিট হলো। ছাত্রের নাম ধরেন কাজী ওয়াহিদুল আলম, ডেফিনিট হলো। যদি বলি তাদাব্বুরের একজন স্টুডেন্ট আসছিল, তাও ডেফিনিট হলো, ঠিক কিনা?
ডেফিনিট।
জি।
এই তাদাব্বুরের সাথে ট্যাগ লাগিয়ে দিলাম, ওই জন্য এটা কি হয়ে গেল? ডেফিনিট হলো।
ডেফিনিট।
তাহলে ডেফিনিট মানেই হলো মারেফা। কেন মারেফা? তা সে কোনো না কোনো ভাবে আপনার পরিচিত। যে মারেফা সে আপনার সাথে কোনো না কোনো ভাবে কি পরিচিত, এই জন্য তার নাম কি?
পরিচিত।
মারেফা। আর যে আপনার কোনোভাবেই পরিচিত না সে কি? নাকেরা, ঠিক না? তা এইটাই হচ্ছে মারেফা নাকেরার অর্থের দিক থেকে অর্থের ব্যাখ্যা আর কি। তাহলে এখানে কিতাবুন আনজালনাহু ইলাইকা, তার মানে যখনই আমি ইলাইকা আপনার প্রতি যখন বললাম, তখন কিন্তু বোঝাই যাচ্ছে যে কিতাব দ্বারা কি বোঝানো হচ্ছে? আল কোরআন বোঝানো হচ্ছে, ঠিক না? আপনার সাথে আমি ট্যাগ লাগিয়ে দিলাম কিতাবটাকে, আমি আপনার সাথে কি করে দিলাম? ট্যাগ লাগিয়ে দিলাম। হ্যাঁ, এই জন্য এটা কি হয়ে গেল? আপনার কিতাবের নাম চলে আসলো, মানে কোরআনের নাম চলে আসলো। কি হিসাবে নাজিল করেছি? মুবারকুন, বরকতময় বা কল্যাণময়। তার মানে কিতাব হচ্ছে আল্লাহ রসুলের উপরে নাজিল করা হয়েছে, যে কিতাব দ্বারা আল্লাহ রসুল নিজেও বরকত লাভ করেছেন, আমাদেরও বরকত লাভ করার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। এই কোরআন বা এই কিতাব এটা আমার জন্য কল্যাণময়, রসুলের জন্য কি ছিল? কল্যাণময়। বুঝতে পেরেছেন? এখন বলা হবে কেন নাজিল করা হয়েছে। তাহলে কিতাব হচ্ছে কোরআন, আর কোরআনটা বরকতময় কিতাব হিসেবে রসুলের প্রতি নাজিল করা হয়েছে। এখন কোরআন হলো মুবারক, অর্থাৎ কোরআন যে রাতে অবতীর্ণ হয়েছে তা 1000 রাতের চেয়েও কি উত্তম। সূরা আলফি শাহর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাত্রিতে, মুবারক পূর্ণ রাত্রিতে কোরআন নাজিল হয়েছে। দেখেন, কোরআন যার উপরে নাজিল হয়েছে সে সম্মানিত হয়েছে, যে মাসে নাজিল হয়েছে সেই মাস সম্মানিত হয়েছে, যে রাত্রিতে নাজিল হয়েছে সে রাত্রিও কি হয়েছে? সম্মানিত রাত্রি হিসেবে বিবেচিত হয়েছে। দেখেন, কদরের রাত্রিতে কোরআন নাজিল হওয়ার কারণে এই রাতের মর্যাদা কি বলা হয়েছে? 1000 রাতের থেকেও উত্তম।
উত্তম।
তার মানে দেখেন এই কথাটা কি ঠিক আছে না? বরকতময় কল্যাণময় কথাটা ঠিক আছে না?
জি।
যে মাসে নাজিল হয়েছে সেই মাস হয়েছে সর্বোত্তম মাস।
যে ব্যক্তির উপরে নাজিল হয়েছে সে হয়েছে সর্বোত্তম ব্যক্তি, ঠিক না?
জি।
হ্যাঁ, যে রসুলের উপর নাজিল হয়েছে তিনি হয়েছেন শ্রেষ্ঠ রসুল। যে শহরে কোরআন নাজিল হয়েছে সেই শহর হয়েছে শান্তি নিরাপত্তার শহর। আল কোরআন বিশ্বের ইতিহাস পাল্টে দিয়েছে। যে সাহাবীরা কিতাবটি পেয়েছিলেন তারা মাত্র 100 বছরের মধ্যে সারা পৃথিবীর সেরা নেতায় পরিণত হয়েছিলেন এবং 1000 বছর পর্যন্ত তারা এই ক্ষমতা ধরে রেখেছিলেন। এখন বলা হচ্ছে, এখন আমাদের দায়িত্ব কি? কোরআন তো বরকতময়, কোরআন তো বরকতময় রাত্রিতে, বরকতময় মাসে, বরকতময় ব্যক্তির উপরে নাজিল হয়েছে, কিন্তু আমাদের কি দায়িত্ব? লিয়াদ্দাব্বারু, যাতে তারা কি করে? চিন্তা করতে পারে। এই যে আমরা বলি না তাদাব্বুর, তাদাব্বুর শব্দটা কোত্থেকে আসছে বলেন তো এবার? হ্যাঁ
দাব্বারা।
হ্যাঁ, এখান থেকে আসছে কিন্তু তাদাব্বুর শব্দটা এখান থেকে আসছে। তো লিয়াদ্দাব্বারু, তারা যেন কি করে? চিন্তা ভাবনা করে, গবেষণা করে। আয়াতিহি, এর আয়াত সমূহ নিয়ে তারা যেন কি করে? চিন্তা গবেষণা করে। তাহলে কোরআন নাজিলের উদ্দেশ্য কি? কোরআন নিয়ে কি করতে হবে? চিন্তা করতে হবে, গভীর চিন্তা গবেষণা করতে হবে। আরেকটা উদ্দেশ্য কি? ওয়ালিয়াতাযাক্কারা, এবং উপদেশ গ্রহণ করতে হবে। উলুল আলবাব, আর উপদেশ গ্রহণ করে কারা? যারা বুদ্ধিমান। তাহলে দেখেন, এই বুদ্ধিমানরাই কি করে? কোরআন থেকে উপদেশ নেয়, বুদ্ধিমানরাই কোরআন থেকে কোরআন নিয়ে গবেষণা করে। তো এই কথাটা কি আমার আপনার কথা যে আমরা অবিশ্বাস করলাম বা এটাকে মানে গুরুত্ব দিলাম না, কথাটা কি এরকম?
জি না।
তাহলে আমার আপনার উপরে, রসুলের উপরে কোরআন নাজিল হয়েছে কাদেরকে উদ্দেশ্য করে? দেখেন আল্লাহ তাআলা বলছেন, এখানে কিন্তু প্লুরাল ভার্ব। এটা কি ভার্ব? Plural verb. এই লিটা হচ্ছে লাম লি তালিল, মনে রাখবেন। এই লিটা হচ্ছে কারণ বর্ণনা করে। যেমন ইংরেজিতে কারণ বর্ণনা করে কি? ফর, because of, আমরা বলি না? হ্যাঁ, ফর ফর টেকিং লাঞ্চ, আমি এখানে এসেছিলাম ফর টেকিং ডিনার, হ্যাঁ, ফর টেকিং ব্রেকফাস্ট, এগুলো বলি না আমরা?
হুম। জি। জি।
আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন কেন সেটা বলে দিয়েছেন লি দ্বারা।
জি।
লি, লি মানে জন্য, এই লি মানে যাতে, বিভিন্ন অর্থ হয়। ইয়াদ্দাব্বারু, তারা, এই তারা মানে কি? Third person.
এই থার্ড পারসন কারা? যারা আল্লাহ রসুলের সামনে তখন ছিল না তারা। এই আল্লাহ রসুলের সামনে কি আমরা ছিলাম?
জি না।
তাহলে এটা কিন্তু আমাদের কিন্তু দায়িত্ব দেয়া হয়েছে, আল্লাহ রসুলকে বলা হলো যে তারা যেন কি করে, এই কোরআনের আয়াত নিয়ে চিন্তা গবেষণা করে।
আমরাই থার্ড পারসন।
আর ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব, আর এই চিন্তা গবেষণা লব্ধ যে জ্ঞান, সেই জ্ঞান থেকে উপদেশ গ্রহণ করে কারা? উলুল আলবাব, মানে যারা বুদ্ধিমান। তাহলে যারা উপদেশ গ্রহণ করলো না তারা কি বুদ্ধিমান হবে? না তারা বোকার
জি।
না।
স্বর্গে? হ্যাঁ, তারা কিন্তু বোকার স্বর্গে।
গবেট।
এই জন্য আমি বারবার একটা কথা বলি যে এখানে দেখেন, এই যেখানে আছে তাদাব্বুর, এটা কিন্তু আমি লিখেছি নাকি বইয়ের মধ্যে? <laughs> বলেন তো, এটাকে আমি লিখেছি?
না।
জি না।
তাদাব্বুর মানে কি? চিন্তা করা। তাহলে তাদাব্বুরুল কোরআন মানে কি? যেখানে কোরআন নিয়ে চিন্তা গবেষণা করা হবে ইনশাআল্লাহ ভবিষ্যতে, ঠিক না?
জি।
জি।
তাহলে এখানে তাদাব্বুর, আরেকটা হলো কি? তাজাক্কুর। কোরআন নাজিলের দুইটা উদ্দেশ্য, একটা কি তাদাব্বুর, আর একটা হলো তাজাক্কুর।
তাজাক্কুর।
বুঝতে পেরেছেন? তাহলে আমরা এই আয়াত পড়ার পরে আমরা কি মনে করতে পারি যে আমাদের শুধু কোরআন দেখে দেখে তেলাওয়াত করব আর রমজান মাসে খতম করব? কোরআন কি এই উদ্দেশ্যে নাজিল হয়েছে?
না।
না ওস্তাদ।
আজকে তো আপনাদের সামনে দলিল, বইয়ের মধ্যে দলিল পাওয়া গেল যে কোরআন নাজিলের উদ্দেশ্য, এই পাঠের মূল বিষয় কি? কোরআন নাজিলের উদ্দেশ্য। তার মধ্যে দুইটা উদ্দেশ্য, একটা তাদাব্বুর আর একটা কি?
উদ্দেশ্য।
তাজাক্কুর।
তাজাক্কুর। দোয়া করেন আমরা যেন তাদাব্বুরুল কোরআনের নামের সার্থকতা যেন আমরা আল্লাহর কাছে দেখাতে পারি।
তাজাক্কুর।
আমরা মসজিদ কমপ্লেক্সটা হয়ে গেলে ওইখানে আমরা ছয়তলা আমাদের মসজিদ কমপ্লেক্স হবে ইনশাআল্লাহ, ওইটা আমাদের হবে কোরআন গবেষণাগার ইনশাআল্লাহ। দোয়া করেন। তাহলে আমাদের কোরআন নাজিলের উদ্দেশ্য আমরা বুঝতে পারলাম তো?
ইনশাল্লাহ।
জি।
এখন আপনার সিদ্ধান্ত, আপনি কি করবেন? কোরআন শুধু মুখস্থ।